লন্ডনে অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের বৈঠক অনেকের মনে জ্বালা ধরিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিকেলে গাজীপুর সদর উপজেলার ভবানীপুর বীর মুক্তিযোদ্ধা কলেজ মাঠে দলের নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন অনুষ্ঠানে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে আরে তারেক রহমানের বৈঠক হয়েছে। অনেক রাজনৈতিক দল এ বৈঠক মেনে নিতে পারছে না, তাদের মনে জ্বালা ধরেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নির্বাচন প্রসঙ্গে তিনি আরও বলেন, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের চেয়ে উপযুক্ত সময় আর নেই। এই সময় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ঐতিহ্য রয়েছে। শেখ হাসিনা সমালোচনা করে রিজভী বলেন, দেশের গণতন্ত্র ও ভোটের অধিকার নষ্ট করা হয়েছে।
মনে হয়েছে যে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস তত্ত্বাবধায়কের প্রধান প্রধান উপদেষ্টা এবং বিএনপির প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, জনাব তারেক রহমানের এই বৈঠক কেন জানি মনে হয়েছে অনেকের মনে জ্বালা ধরিয়েছে, অনেকেই এটা মেনে নিতে পারছেন না।